যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জামাত শিবিরের পক্ষে নজিরবিহীন দৃশ্য, অসাধারণ দৃশ্য, অবাক করা দৃশ্য। জামাত ইসলামী ক্ষমতা আসার পূর্ব মুহূর্তের দৃশ্য।
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে, এই শিরোনামে একটা রিপোর্ট যুগান্তরে এসছে। কিন্তু যুগান্তর এটি কোট করেছে এই সময় পত্রিকা কলকাতা, যেটা নিয়ে একটা তুলকালাম কাণ্ড। মির্জা ফখরুল বলছেন যে আমি ওই পত্রিকায় সাক্ষাৎকার দেইনি।
আমাদের মহামান্য প্রেসিডেন্ট আমাদের মহামান্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিয়েছেন আমারই বাংলাদেশের আরেকজন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের দাওয়াত পেয়ে আমার যতদূর আমি শুনলাম, পত্রপত্রিকায় ঘেটে যা দেখলাম, ট্রাম্প খুব খুশি হয়েছে, ট্রাম্প খুব খুশি হয়েছে।
ডক্টর ইউনূসকে অনেক ধন্যবাদ দিচ্ছি। দেখেন, ওনার সমালোচনা করি, বাট যেটা ভালো কাজ সেটার নিরঙ্কুশ প্রশংসা আমি করি। তবে এই একই কাজ আমাদের আগের যেই রাষ্ট্রপ্রধানরা ছিলেন স্বাধীনতা পরবর্তী সময় থেকে।
দর্শক, আজকের এই ভিডিওটি দেখলে আপনারা রীতিমতো অবাক হয়ে যাবেন। আপনারা জানেন ইতিমধ্যে আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে, এখন ক্ষমতায় আছেন অন্তর্বর্তী সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস। অন্তর্বর্তী সরকারের মাননীয় উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস থাকাকালীন দেশে কি কি ঘটনা ঘটে যাচ্ছে তা আপনাদের প্রমাণ সহকারে দেখ।
যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জামাত শিবিরের পক্ষে নজিরবিহীন দৃশ্য, অসাধারণ দৃশ্য, অবাক করা দৃশ্য। জামাত ইসলামী ক্ষমতা আসার পূর্ব মুহূর্তের দৃশ্য, ক্ষমতা আসার স্পষ্ট আলামতের দৃশ্য। দর্শক, যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কে জামাত নেতা, সফররত জামাত নেতা ডাক্তার সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহেরকে গণসংবর্ধনা দেওয়া হয়েছে। এটা যুক্তরাষ্ট্র, এটা কুমিল্লার চোদ্দ গ্রাম না। ডাক্তার তাহের কুমিল্লার চোদ্দ গ্রামে গেলে জনগণের যে উচ্ছ্বাস, জনগণের যে আগ্রহ, তার চাইতে নিউ ইয়র্কে কয়েক গুণ বেশি মনে হলো। কারণ আছে, কারণ চোদ্দ গ্রামে নিয়মিত যান আর নিউ ইয়র্কে তো আর নিয়মিত যান না। আসলে যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্ক না, ওটা চোদ্দ গ্রাম, বোঝা যায় না। সারা পৃথিবী তো জামাত শিবিরময় হয়ে গেছে ভাই, এরা ক্ষমতা আসবে না আসবে কে? জামাত ইসলামী উপজেলা ভিত্তিক মিছিল করেছে, দেখেছেন এক একটা মিছিলের শুরু আসে শেষ নাই। বিএনপি এর অর্ধেক মিছিল করতে পারবে? পারবে না। আমি চ্যালেঞ্জ দিয়ে বললাম, এত বড় মিছিল করার সক্ষমতা বিএনপি শেষ, পারবে না। মাঠে নামেন না, কতজন লোক নিয়ে নামতে পারেন একটু দেখি। আর মাঠে নামবেন কি নিয়ে? আপনাদের কোনো এজেন্ডা আছে, রাজনীতি আছে? দেখি কি নিয়ে নামবেন। একটা ইস্যু নিয়ে মাঠে নামেন, একটা মিছিল কর্মসূচি দেন উপজেলা ভিত্তিক, আমরা দেখতে চাই। তো দর্শক, নিউ ইয়র্কে ডাক্তার তাহেরকে, আমিরে জামাত কেউ না, তাকে ফুলেল সংবর্ধনা দেওয়া হয়েছে, জাস্ট বাঙালি কমিউনিটির লোকজন। আর সেখানে স্বাভাবিকভাবে যারা জামাতকে পছন্দ করে, শিবিরকে পছন্দ করে, তারাই তো আসবে। এখানে বিএনপির লোকজন তো আর আসবে না, কারণ বিএনপি তখন জামাতের বিপরীত, আওয়ামী লীগের লোকজন তো আর আসবে না। এত লোক, জামাত নেতারা অনেকবার নিউ ইয়র্কে গিয়েছেন, ওয়াশিংটন গিয়েছেন, লন্ডন গিয়েছেন, আলতাব আলী পার্কে অনেক প্রোগ্রাম প্রোগ্রাম হয়েছে আমরা জানি। কিন্তু নিউ ইয়র্কে কোনো জামাত নেতাকে ঘিরে এত বড় আয়োজন, অথবা শেখ হাসিনা অনেক অনেকবার গিয়েছে, অন্য কাউকে ঘিরে এত বড় জনাকীর্ণ আয়োজন আমার অবজারভেশনে কখনো করেনি।
এটা কিসের প্রমাণ?
পাঁচটা কারণে জামাত ইসলামকে যুক্তরাষ্ট্র পছন্দ করে, এই শিরোনামে একটা রিপোর্ট যুগান্তরে এসছে, কিন্তু যুগান্তর এটি কোট করেছে এই সময় পত্রিকা কলকাতা, যেটা নিয়ে একটা তুলকালাম কাণ্ড। মির্জা ফখরুল বলছেন যে আমি ওই পত্রিকায় সাক্ষাৎকার দেইনি, কিন্তু ওদের কর্তৃপক্ষ কিন্তু এখনো সেই দাবির স্বীকার বা অস্বীকার কোনোটাই করেনি। যাই হোক, এটা হয়তো কি হয়েছে আসলে এই রহস্যটা বোঝা যাচ্ছে না, কিন্তু জামাতকে নিয়ে তারা রিপোর্ট করেছে এবং তাদের সাক্ষাৎকারের কয়েকটা পর্বে ছিল কি কারণে জামাত ইসলামকে আমেরিকা পছন্দ করে তার কিছু কার্যকারণ দেওয়া হয়েছে। এটা সত্য যে ডাকসু এবং জাকসু নির্বাচনের পর পশ্চিমা কূটনীতিকরা ঘন ঘন বৈঠক করছেন জামাতের সঙ্গে, একাধিকবার মার্কিন অ্যাম্বাসেডর, ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত, বর্তমান রাষ্ট্রদূত, তারা দফায় দফায় এবং অন্যান্য পর্যায়ের কর্মকর্তারা দেখা যাচ্ছে যে জামাত ইসলামের নেতৃবৃন্দের সঙ্গে কথা বলছেন। তারা কিন্তু একেবারেই মনে হচ্ছে যে অন্য রাজনৈতিক দলকে যেভাবে দেখে জামাতকেও সেইভাবে দেখে। ওই আক্তার হোসেনের মতন ওই গোড়ানা যে হাত বাড়াই দিল একজন নারী কর্মকর্তার, মানে তার সাথে হাত মেলাবে না, এই টাইপের রাজনীতি সম্ভবত জামাত করে না। জামাত অনেক ফাস্ট, অনেক আধুনিক। কিন্তু তারপরেও যেহেতু নামটা বাংলাদেশ জামাত ইসলাম একটা ধর্মীয় রাজনৈতিক দল হিসেবে পরিচিত, ফলে আন্তর্জাতিক পর্যায়ে একটা গ্রহণযোগ্যতা তাদের কম, এটা সত্য। কিন্তু যুক্তরাষ্ট্র এটাকে আমলে নিচ্ছে না। তারা মনে করে যে না, একটা ধর্মীয় রাজনৈতিক দলও প্রোগ্রেসিভ হতে পারে, আধুনিক হতে পারে, যদি তাদের সাথে সেই সম্পর্কটা গড়া যায়, সেই দলটা যদি সংগঠিত হয়, তাহলে সেই দলকে দিয়ে সেই রাষ্ট্র পরিচালনা করা যায় এবং সেই স্থিতিশীল একটা রাষ্ট্রের সাথে যুক্তরাষ্ট্র সম্পর্ক গড়ে তুলতে পারে, এরকম একটা দৃষ্টিভঙ্গি আছে। ভারত যদিও একেবারে এই জামাতের প্রতি এত বেশি ছিল, এই যে বলা হয় যুদ্ধ ট্রাইব্যুনাল, এই যে যুদ্ধাপরাধ ট্রাইব্যুনাল দিয়ে জামাতের নেতাদের ফাঁসির নেপথ্যে আসল মদত হচ্ছে ভারতের। ভারত এই কাণ্ডটা ঘটিয়েছে আওয়ামী লীগকে দিয়ে। এখন ভারতও মরল, আওয়ামী লীগও মরল। যা কি কারণে? পাঁচটা কারণ। একটা কারণ, তাদের নেতারা উচ্চশিক্ষিত, বাণিজ্যিকভাবে অত্যন্ত সফল। কথাটা কি মিথ্যা? সত্য। দুই, তাদের আচরণ খুব ভদ্র, সভ্য, কথা বলা যায় তাদের সঙ্গে, ম্যানার্স খুবই ভালো। এটা কি মিথ্যা নাকি সত্য? আপনারা বিচার করেন। আমি আর বললাম না, বেশি বললে আবার দেখা যাবে যে বিএনপির লোকজন আমারে বলবে আবার জামাত, আর জামাতের লোকজন আমারে বলে বিএনপির দোষর। মহা বিপদে আছি ভাই সাংবাদিকতা স্বাধীনভাবে করতে গেলে। আচ্ছা, তিন নম্বর হচ্ছে তারা ফেলে আসা ইতিহাসের কোনো একটি সময় ভিন্ন পদক্ষেপ, অর্থাৎ মুক্তিযুদ্ধের বিরোধিতার কারণে বাংলাদেশের শাসক দলের হাতে নির্যাতিত এবং মানবাধিকার বঞ্চিত। একদিক দিয়ে মিল আছে, কিন্তু আমেরিকা কিন্তু বাংলাদেশকে, বাংলাদেশের স্বাধীনতাকে স্বীকৃতি দেয়নি, বিরোধিতা করেছে, পাকিস্তানকে সহায়তা করেছে। ওই সময় স্বাধীনতার সময় বাংলাদেশের বন্ধু ছিল ভারত আর রাশিয়া। তো সেই অর্থে আবার জামাতের সাথে মিল আছে। আচ্ছা, চার নম্বর হচ্ছে জামাত গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে। এটা খুব গুরুত্বপূর্ণ। একটা ধর্মীয় রাজনৈতিক দল হলেও তারা গণতান্ত্রিক ব্যবস্থায় বিশ্বাস করে, এটা হলো তাদের একটা ভরসার জায়গা। পাঁচ নম্বর হচ্ছে ইসলামী শক্তি হলেও জামাত তালেবানের মতো পিছিয়ে পড়া নয়, বরং প্রগতিশীলই বলা যায়। এটাও সত্য, তালেবানদের মতো অত গোড়া না। গোড়া হলে তো তারা বলতো যে না, কোনো নারী কর্মকর্তার সাথে আমরা বসবো না, তাদের সাথে হাত মিলাবো না, তা তো না। বরং আমি তো আক্তারের এই যে এক দক্ষিণ কোরিয়ার এক বয়স্ক ভদ্রমহিলা হাত বাড়াইছে, আচ্ছা এটা তো কোনো কথা, তোমার মায়ের বয়সী একটা মহিলা সে হাত বাড়াইছে, তুমি হাত মেলাবা না, এটা তো আন্তর্জাতিক রীতিনীতি। আন্তর্জাতিক রীতিনীতির বাইরে যে শুধু নারীর বলে লিঙ্গ বৈষম্য দিয়ে এ করলা না, এই হলো আধুনিক চিন্তা চেতনা, এটা দিয়ে দেশ গড়বে তারা। পিকুলিয়ার, মানে পুরো এনসিপিটাই একটা মানে অদ্ভুত কিমাকার, এটা কোনো রাজনৈতিক দল হিসেবে দাঁড়াবে না, এটা ওই নানা মত ধান্দার লোকজনের একটা প্ল্যাটফর্ম। হ্যাঁ, সততা থাকতে পারে, অসৎ লোকজন আছে, চাঁদাবাজ আছে, আবার দুর্নীতি বিরোধী লোকজন আছে। যাক, মার্কিন কূটনীতিক মনে করেন যে দেশের আশি থেকে পঁচাশি শতাংশ মুসলমান, সেখানে জামাত যদি সরকারে আসে ক্ষতি।
আমাদের মহামান্য প্রেসিডেন্ট আমাদের মহামান্য প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিয়েছেন আমারই বাংলাদেশের আরেকজন তত্ত্বাবধায়ক সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, যে বলছেন ট্রাম্প ভাই আসেন বাংলাদেশে একবার বেড়ায় যান, ট্রাম্প ভাই আসেন বাংলাদেশে একবার বেড়ায় যান, অনেকদিন ধরে তো আসেন না, অনেক দিন ধরে বাংলা আমেরিকার কোনো উচ্চ পদস্থ কোনো কর্মকর্তা, স্টেট ডিপার্টমেন্ট বা আপনার ওই যে হাই লেভেলের, বিশেষ করে প্রেসিডেন্ট মর্যাদার মনে হয় না গত দশ বছরে কেউ আসছে। তো ট্রাম্প ভাই আসেন একবার দেখে যান কেমন আছি, দুইটা ডাল ভাত খাওয়া মনে আর কি। তো ট্রাম্পে ইয়ে স্যার আমাদের ইউনূস সাহেবের দাওয়াত পেয়ে আমার যতদূর আমি শুনলাম পত্রপত্রিকায় ঘেটে যা দেখলাম, ট্রাম্প খুব খুশি হয়েছে, ট্রাম্প খুব খুশি হয়েছে। তো আপনাদের জন্য একটা সুসংবাদ দেই, অনেক দুঃসংবাদের ভিতরে এই ইউনূস সরকারের অনেক দুঃসংবাদ, অনেক ভালো মন্দ, অনেক ক্যাচাল, অনেক ভেজাল, অনেক দুর্নীতি, অনেক বদমাইশি, অনেক চুরি, অনেক আকাম কুকাম, বুঝছেন? এত সব ভিড় একটা গুড নিউজ আপনাদের জন্য দেই, সেটা হলো যে ইউনূস সাহেব অন্তত ট্রাম্পের সামনে গিয়ে যে নৈশভোজ, যে ডিনারের আয়োজন করেছিলেন আমেরিকা সরকারের পক্ষ থেকে, যে ডিনারের আয়োজন করেছিল এই অ্যাসেম্বলিতে যারা এসেছে এই জাতিসংঘের, তো তাদের যারা রাষ্ট্রপ্রধান ছিল তাদের উপলক্ষে, তো সেখানে কিন্তু আবার যারা তারপরে ওই যে আক্তার, এরা কিন্তু ঢুকতে পারেনি, বুঝছেন? এটা একটু মনে রাখতে হবে আপনাদেরকে। ইভেন ফখরুল ইসলাম সাহেব তারাও যেতে পারেনি। এই ডিনার দেওয়া হয়েছিল শুধুমাত্র রাষ্ট্রীয় পর্যায়ে যারা নাকি চিফ, স্টেট চিফ বা কান্ট্রি চিফ, শুধুমাত্র তাদেরকে দাওয়াত দেওয়া হয়েছিল এই নৈশভোজে। তো সেখানে নৈশভোজে যখন খাওয়া দাওয়া করতেছে, বাংলাদেশের বিয়ে বাড়ি হলে কি হয়, বাংলাদেশের বিয়ে বাড়ি হলে কি হয়, একসময় জামাই উঠে আসে না, তো যারা খাইতেছে বসে বসে, তো জামাই বিভিন্ন টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞেস করে না যে ভাই খাওয়ানটা কেমন হয়েছে, ভাই রোস্টটা কেমন হয়েছে, ভাই বোরহানিটা যে খাইছেন কেমন লাগছে। তো আমার বিয়ের যে অনুষ্ঠান হয়েছিল ঢাকাতে, বুঝছেন, তো আমি কিন্তু সেই পাগড়ি টাগড়ি পইরা, বুঝছেন, পাগড়ি টাগড়ি, তারপরে ওই জামাটার নাম কি ভুলে গেলাম, ওই যে বিয়েতে কি পরে শেরওয়ানি নাকি নাম ভুলে গেছি, আজকের বিয়ে কত বছর আগে, বিশ বাইশ বছর হয়ে গেছে। তো সেটা পইরা যখন আমি গেছি বিভিন্ন টেবিলে টেবিলে, একটা চাইনিজ রেস্টুরেন্টে আমার বিয়ের অনুষ্ঠান হয়েছিল, তখন আমিও গিয়ে বিভিন্ন টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞেস করছি ভাই বোরহানিটা কেমন হয়েছে, রোস্টটা কেমন লাগছে, ওইটা কেমন লাগছে, চিকেন কারি, তারপরে ওই যে আপনার গরুর রেজালা, এগুলি কেমন কেমন লাগছে, এগুলো জিজ্ঞেস টিজ্ঞেস করেন। তো ট্রাম্পেও বিভিন্ন টেবিলে টেবিলে গিয়ে জিজ্ঞেস করছে। তো বিভিন্ন টেবিলে টেবিলে ঘুরতে ঘুরতে গিয়ে উনি এক পর্যায়ে আসছিল আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবের টেবিলে। তাই সে ওনারা জিজ্ঞেস করছে ইউনূস ভাই, আর আমি ভাই বলছে কিনা তা তো আমি জানি না, খারাপ কিছু না, মনে হয় এরকম কিছু একটা সম্বোধন করছেন, অথবা মিস্টার ইউনূসও বলতে পারে। তো যাই হোক, আমি আমার ভাষায় বলছি, এসে জিজ্ঞেস করছে কানে কাছে, ইউনূস ভাই কী অবস্থা, খানা কেমন হয়েছে ডিনার? তো এখন আমেরিকান খানা, কেমন আর লাগবে এখন মুখ ভালো তো বলতেই হবে, তোমার যে দাওয়াত খেতে গেছে খেতে বলে খানা মজা নেই বলতে তো পারবেন না। তো ইউনূস সাহেব সম্ভবত এটি বলছে যে খানা ভালো হয়েছে, মাশাআল্লাহ খাবার খুব ভালো হয়েছে। তখন যখনই কি ওনার টেবিল আসছে তখনই ডক্টর মোহাম্মদ ইউনূস আর এক সেকেন্ডও দেরি করেনি, তার যে প্রেস সচিব আছে শফিক ভাইয়া, শফিক ভাইয়া দেখে ঠাসা ঠাস মানে ঠাস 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 করে কিছু ছবি তোলা ফেলাইছে, বুঝছেন? ডোনাল্ড ট্রাম্পের হাত ধরে, ডোনাল্ড ট্রাম্পের গলা ধরে, ডোনাল্ড ট্রাম্পের কোমর ধরে, বুঝছেন, ডোনাল্ড ট্রাম্পের কোমর ধরে বেশ কয়েকটা ছবি টবি তুলে ফেলছে। তো সেই ছবি আমি এই মুহূর্তে যখন ভিডিও করছি বাংলাদেশের পত্রপত্রিকা ভাইরাল, আপনারা অলরেডি শুনেছেন যে ডোনাল্ড ট্রাম্পকে দাওয়াত দিয়েছে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস। এইটুকুই শুনছেন, ভিতরে যখন খবর শুনবেন তখন আবার শুনবেন অন্যটা। তো যাই হোক না কেন আমি আপনাদেরকে বিস্তারিত বলছি যে এই হচ্ছে পুরো ঘটনা। তো এখন সেকে দাওয়াত দিয়েছে, এখন কাউকে যদি সরাসরি আপনি দাওয়াত দেন কেউ কোনোদিন কিন্তু মুখের উপরে না করে না ভাই আমি সেখানে যাব না। তো ডোনাল্ড ট্রাম্পও তার ই মানে সৌজন্যতা মানে ভদ্রতার সাথে খুব বিনয়ের সাথে বলছে যে ঠিক আছে ইউনূস ভাইয়া, ইউনূস ভাই আপনি দাওয়াত দিয়েছেন, দেখি সময় সুযোগ করে বাংলাদেশে যাবো। তো এইটাই আমাদের জন্য একটা বিরাট আনন্দের সংবাদ। তো এই পয়েন্টের উপর আমার আজকের এই ভিডিওটা করা। অন্তত ডোনাল্ড ট্রাম্প এটুকু বলছে যে সময় এবং সুযোগ, সময় এবং সুযোগ হলে ইনশাল্লাহ, ডোনাল্ড ট্রাম্প নিজে মুখে বলছে যে ইনশাল্লাহ আমি বাংলাদেশে যাব। তো এখন চিন্তা করে দেখেন ডোনাল্ড ট্রাম্প অনেকে এটা হাইসা উড়ে দিতেছে ডোনাল্ড ট্রাম্প কি সত্যি সত্যি বাংলাদেশে আসবে কিনা এই ইত্যাদি, তারপরে ইউনূস ফাইজলামি করছে, বাংলাদেশের পত্রপত্রিকা উল্টাপাল্টা নিউজ করছে, সব হলো ইয়েলো জার্নালিস্ট, তারপরে বারে বারে খবর টবর দেয়, বুঝছেন, ভুয়া বখর, এইসব ভুয়া নিউজে ছয় লাভ, এগুলো অনেকে আপনারা বলতেছেন কি না ভাই ব্যাপারটা কিন্তু সেরকম না। এই ডোনাল্ড ট্রাম্প যে ডক্টর মোহাম্মদ ইউনূসের দাওয়াত কবুল করছে এটা হলো সত্য ঘটনা। এখন কখন আসবে কিভাবে আসবে সে তো জানি না, কারণ ডোনাল্ড ট্রাম্প তো শুধুমাত্র সে তার নিজের দেশকে শাসন করে না, সারা দুনিয়ায় যে দুইশো ষাটটা দেশ আছে দুইশো ষাটটা দেশকে শাসন করে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে তার ডিপ স্টেটের মাধ্যমে প্রত্যেকটা রাষ্ট্র কম বেশি ভয়ে ভীত থাকে এই ডোনাল্ড ট্রাম্প। তো ডোনাল্ড ট্রাম্প বা আমেরিকা যদি চায় পৃথিবীর এমন কোনো দেশ নাই যে দেশের তক্তা পাল্টাইতে পারে না, বুঝছেন, টুডে টুমোরো হয়ে যায়, এটা পরীক্ষিত এবং প্রমাণিত, পরীক্ষিত এবং প্রমাণিত। তো যাই হোক, এখন ডোনাল্ড ট্রাম্প নানান কারণে বাংলাদেশে আসবে, সেই দুই চারটা পয়েন্ট আমি আপনাদেরকে বলি। প্রথম পয়েন্ট হলো, এক সময় বন্ধু ভারত, মোদি মোদি আঙ্কেল এক সময় যে পরম বন্ধু ছিল আমেরিকার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের, মোদি সাহেব। তো মোদি সাহেবের সাথে তো ডোনাল্ড ট্রাম্পের সম্পর্ক খুবই খারাপ, আপনারা জানেন, এই ইউক্রেন রাশিয়া ইস্যু নিয়ে, রাশিয়াতে তেল টেল বেচা কেনা নিয়ে, তো এগুলো নিয়ে আপনারা জানেন এই মুহূর্তে যখন আমি ভিডিওটা করছি ভারতের উপর পঞ্চাশ পার্সেন্ট ট্যারিফ আর বাংলাদেশের উপর টোয়েন্টি পার্সেন্ট ট্যারিফ। তো এই ক্ষেত্রে দুই দেশের যদি পাশাপাশি আপনি রাখেন তার মানে ভারতের সাথে সম্পর্ক খুব একটা ভালো না, কিন্তু বাংলাদেশের সাথে সম্পর্ক ভালো, যেহেতু বাংলাদেশের টোয়েন্টি পার্সেন্ট আর ভারতের ফিফটি পার্সেন্ট।
ডক্টর ইউনূসকে অনেক ধন্যবাদ দিচ্ছি। দেখেন, ওনার সমালোচনা করি, বাট যেটা ভালো কাজ সেটার নিরঙ্কুশ প্রশংসা আমি করি। তবে এই একই কাজ আমাদের আগের যেই রাষ্ট্রপ্রধানরা ছিলেন স্বাধীনতা পরবর্তী সময় থেকে, শেখ হাসিনা বলেন, এরশাদ সাহেব বলেন, বেগম খালেদা জিয়া বলেন, বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলেন, জিয়াউর রহমান বলেন, যারাই যখন ক্ষমতায় ছিল এটা করে আসছে ধারাবাহিকভাবে। তবে আজকে যখন ডক্টর ইউনূস এই কথাটা বলছেন, আমার কাছে ভালো লাগছে এই কারণে যে অনেক ওনাকে বলে পশ্চিমাদের এজেন্ট, ইসরায়েলের বন্ধু, বিভিন্ন রকম শব্দ ইউজ করে, বাট তিনি খুব সুন্দর একটা প্রস্তাব দিয়েছেন।
পূর্ব জেরুজালেমকে রাজধানী করে একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করার জন্য তিনি আহ্বান জানিয়েছেন। এখন ফিলিস্তিনকে রাষ্ট্র হিসাবে অনেকেই কিন্তু সমর্থন দিয়েছে, পশ্চিমা বিশ্বগুলো, ফ্রান্স আছে, যুক্তরাজ্য সম্ভবত, আরো অনেক দেশ। আপনি দেখতেছেন এই মুহূর্তে ফিলিস্তিনের পক্ষে একটা ইন্টারন্যাশনাল ভাইব তৈরি হয়েছে। তো বাংলাদেশ সেই ভাইবই কিন্তু আগেই ছিল। তবে তিনি একটু গোছালোভাবে বক্তব্য দিয়েছেন যে তিনি বলছেন যে আমি সবসময় মানুষকে আশার বাণী শুনিয়েছি, কখনো ভয় দেখিয়ে কিছু করা সমর্থন করিনি, কিন্তু আজ আমাকে সেখান থেকে সরে এসে ভয়ঙ্কর কিছু কথা বলতে হচ্ছে। চরম জাতীয়তাবাদ, অন্যের ক্ষতি হয় এমন ভূরাজনীতি, অন্যের দুর্ভোগ এবং পীড়নের প্রতি ঔদাসীন্য বহু দশকের পরিশ্রমে অর্জিত অগ্রগতিকে ধ্বংস করে দিচ্ছে। এর চেয়ে মর্মান্তিক চিত্র আমরা দেখেছি কোথায়? আমাদের বীরদের ভূমিতে শিশুরা না খেয়ে সেখানে মারা যাচ্ছে, বেসামরিক জনগোষ্ঠীকে শেষ করা হচ্ছে, হাসপাতাল, স্কুল, গোটা জনপদ আজ নিশ্চিহ্ন। জাতিসংঘের স্বাধীন তদন্ত কমিশনের সাথে আমরাও একমত যে আমাদের চোখের সামনে একটি ম্যাসাকার হচ্ছে। দুর্ভাগ্যজনকভাবে মানব জাতির পক্ষ থেকে এর অবসানে সর্বোচ্চ চেষ্টা করা হচ্ছে না। এই অবস্থা চলতে থাকলে ভবিষ্যৎ প্রজন্ম এবং ইতিহাস আমাদেরকে ক্ষমা করবে না। খুবই গোছালো কঠিন শব্দ প্রয়োগ দিয়েছেন, বাক্যের এবং শব্দের অনেক গভীরতা আছে, আপনি যদি বুঝতে চান। বলছে যে বাংলাদেশের জনগণ এবং বিশ্বের বিবেকবান নাগরিকদের পক্ষ থেকে ডক্টর ইউনূস আমি জোরালোভাবে বলছি যে পূর্ব জেরুজালেমকে ফিলিস্তিনের রাজধানী হিসাবে ঘোষণা করা হোক, আর সে মানে জেরুজালেমকে রাজধানী করে স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা হোক। শুধুমাত্র উনিশশো সাতষট্টি সালের পূর্বের সীমারেখার ভিত্তিতে, যেখানে ইসরায়েল এবং ফিলিস্তিন শান্তিপূর্ণ সহাবস্থানে থাকবে, তখনই ন্যায় বিচার সম্পূর্ণভাবে কার্যকর হবে। খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন। দেখেন, এই পক্ষ নিয়ে যারাই কথা বলবেন আমাদের অবস্থান আপনাদের জন্য পজিটিভ থাকবে, এবং কি একদম প্রেক্ষাপটটা তিনি বুঝাই বলছেন। আর এই মুহূর্তে যখন সরকার উত্তাল পরিস্থিতি আছে বাংলাদেশে, অথবা পশ্চিমা রাষ্ট্রগুলো ইসলির পক্ষে একাট্টা, তখন এই ধরনের বক্তব্য দেওয়াও, যেহেতু তিনি মানে ওয়ার্ল্ড ওয়াইড বিজনেস করেন বা যে দাওয়াত টাওয়াত পান, নোবেল টোবেল এগুলো তো ওদেরই দেওয়া, তো সেখানে এই বক্তব্যটার কিন্তু একটা মারাত্মক ইফেক্ট আছে, নেগেটিভও ইফেক্ট হইতে পারে তার ব্যক্তি ক্যারিয়ারে। বাট বাংলাদেশের পক্ষ থেকে তিনি এখন এই মুহূর্তে সরকার প্রধান, খুবই সুন্দর বক্তব্য দিয়েছেন, ধন্যবাদ ওনাকে। ভালো থাকুন।
দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন। এই নিয়ে আপনার গুরুত্বপূর্ণ মন্তব্যটি অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। ধন্যবাদ।